ইউক্রেনের তুমুল যুদ্ধের মধ্যে R S twenty eight Sarmat নামক ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইউক্রেন হামলার হুমকি দিল পুতিন। কেননা এটা এযাবৎকালের সবথেকে ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম। মিডিয়ায় এটাকে কেবল আইসিবিএম বলা হলেও বিশেষজ্ঞদের ভাষায় এটাকে Super heavy ICBM বলা হয়। এরকম কয়েকটি মিসাইল পুরো ইউক্রেন এবং আমেরিকাকে মরুভূমি বানিয়ে দিতে পারে। এদিকে ইউক্রেনের সুমি অঞ্চলে একটি যাত্রীবাহী ট্রেনে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ভয়াবহ এই হামলায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। শনিবারের তথ্য নিশ্চিত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সামাজিক মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছেন জেলেনস্কি। সেখানে দেখা যায় অগ্নিদগ্ধ একটি বগি, ভাঙা কাচ, ছিন্ন ভিন্ন লোহার টুকরো এবং চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষ। ভিডিওতে তিনি বলেন, রুশ বাহিনী জানত তারা সাধারণ বেসামরিক মানুষকে লক্ষ্য করছে। ইউরোপ ও আমেরিকার কাছ থেকে আমরা কঠোর বিবৃতি শুনেছি, কিন্তু শুধু কথাই চলবে না, বাস্তবে পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। হামলার সময় ট্রেনটি রাজধানী কিয়েভের দিকে যাচ্ছিল এবং যাত্রীরা ভেতরে অবস্থান করছিল। সুমি অঞ্চলের গভর্নর ওলেহ হরিহরভ জানিয়েছেন, ট্রেনটি স্থানীয় শোস্তকা রেল স্টেশনে থামার সময় ড্রোন হামলা চালানো হয়। পরবর্তী সময়ে আহতদের উদ্ধার করে জরুরি সেবা কর্মীরা ঘটনাস্থলে কাজ শুরু করেন। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেনের রেলওয়ে অবকাঠামোর ওপর আক্রমণ বাড়িয়েছে। দেশটি এখন অসংখ্য শাহেদ ধাঁচের ড্রোন উৎপাদন করছে। ইউক্রেনীয় রেলওয়ের প্রধান ওলেকসান্দ্র পেট্রোভস্কি জানান, একসময় রাশিয়ার হাতে পর্যাপ্ত ড্রোন ছিল না, তাই কেবল কৌশলগত স্থাপনাতেই হামলা চালাত। কিন্তু এখন মাসে প্রায় পাঁচ হাজার ড্রোন তৈরি করায় তারা ইচ্ছে করলেই আলাদা ড্রোন বা লোকোমোটিভে আঘাত হানতে পারছে। এখন যদি আবার Russia R S twenty eight Sarmat missile দিয়ে ইউক্রেনে হামলা করে, তাহলে অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। R S twenty eight Sarmat মিসাইলটি হাইপারসনিক অস্ত্র বহন করতে পারে। আবার পারমাণবিক বোমা না নিয়েও এটা পারমাণবিক হামলার থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আমাদের আজকের এই ভিডিওটিতে জানাবো কেন এই মিসাইলকে নিয়ে এত আতঙ্কিত পশ্চিমারা, এটা অন্য মিসাইলের তুলনায় কতটা বড় এবং ভয়ঙ্কর, আমেরিকায় হামলা করতে কত সময় নেবে এবং এটা আমেরিকায় আঘাত করলে কী পরিমাণ জায়গা ধ্বংস করতে পারে, এসব কিছু সহ আরও খুঁটিনাটি বিষয়। বিশ্বের সবথেকে ভয়ঙ্কর মিসাইলটির ভয়ঙ্কর সব তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ভূ রাজনৈতিক এবং সামরিক নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ন্যাটো এর নাম দিয়েছে শয়তান টু। এটার বিশালতা এবং ভয়ঙ্কর ক্ষমতার কারণে ন্যাটো এরকম নাম দিয়েছে। যদিও এর থেকে আরও বড় একটি মিসাইল আছে রাশিয়ার কাছে, ভিডিওর শেষাংশে সেটা সম্পর্কে জানাবো। মিসাইলটির আনুষ্ঠানিক নাম R S twenty eight Sarmat. প্রাচীনকালে রাশিয়া, ইউক্রেন এবং কাজাখস্তান জুড়ে বাস করা সামারশিয়ান নামে একটি যাযাবর গোত্রের নামে এটির নামকরণ করা হয়েছে। পুতিনের ছয়টি স্ট্র্যাটেজিক অস্ত্রের মধ্যে এটি একটি এবং সবথেকে ভয়ঙ্কর। এটা একটি দানবীয় আকৃতির মিসাইল। এর ওজন দুই লক্ষ আট হাজার কেজি, অথচ চীনের সবথেকে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ডংফেন ফোরটি ওয়ানের ওজন অষ্টাশি হাজার কেজি। আর আমেরিকার সবথেকে শক্তিশালী মিসাইল মিনিটম্যান থ্রি এর ওজন সত্তর হাজার কেজি। সুতরাং ওজন থেকেই বুঝতে পারছেন রাশিয়ার এই মিসাইলটির বিশালতা কত। মিসাইলটি একশো ষোলো ফিট লম্বা, অর্থাৎ এটা বারোতলা বাড়ির সমান। এত বিশাল হওয়ার কারণে এটাকে গাড়িতে করে বহন করে নিক্ষেপ করা যায় না, বরং মাটির নিচে সাইলো থেকে নিক্ষেপ করতে হয়। এরকম বিশাল মিসাইলকে নিক্ষেপের জন্য প্রচণ্ড শক্তিশালী রকেট ইঞ্জিন দরকার হয়। এত শক্তিশালী রকেট ইঞ্জিনের প্রযুক্তি এই মুহূর্তে বিশ্বে কেবল রাশিয়ার আছে। মিসাইলটির জ্বালানি হিসেবে লিকুইড ফুয়েল ব্যবহার করা হয়েছে। এটার সর্বোচ্চ গতি ম্যাক টোয়েন্টি পয়েন্ট সেভেন, অর্থাৎ শব্দের চেয়েও বিশ গুণ বেশি গতিতে ছুটে চলে মিসাইলটা। ঘন্টায় এটা পঁচিশ হাজার পাঁচশো ষাট কিলোমিটার অথবা সেকেন্ডে সাত দশমিক এক কিলোমিটার পথ পার হয়। দ্রুত গতির কারণে এটাকে ঠেকানো অসম্ভব শত্রুর জন্য। আবার এটা ক্রুজ মিসাইলের মতো কিছুটা পথ এঁকে বেঁকে চলতে পারে। এছাড়াও এটাকে ধ্বংস করতে আসা শত্রুর মিসাইলকে বিভ্রান্ত করতে কাউন্টার মেজার আছে মিসাইলটিতে। এটাকে ধ্বংস করতে আসা মিসাইলকেই উল্টে এই মিসাইলটি ধ্বংস করে বসবে। এজন্য পুতিন দাবি করেছে বিশ্বের কোনো কিছু এটাকে ঠেকাতে পারবে না। মিসাইলটি আঠারো হাজার কিলোমিটার দূরে পর্যন্ত হামলা করতে পারে, অর্থাৎ গোটা পৃথিবী এর আওতায়। এটা বিশ্বের একমাত্র মিসাইল যেটা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে যেতে পারে। এবারে আসি মিসাইলটির ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে আরও কিছু বিষয়ে। মিসাইলটির ধ্বংস ক্ষমতা সম্পর্কে কিছু জানায়নি রাশিয়া, তবে সুপার হেভি আইসিএম হওয়ায় এর ধ্বংসাত্মক ক্ষমতা হতে পারে ত্রিশ মেগাটন বা ত্রিশ হাজার কিলোটন। জাপানের হিরোশিমায় ফেলা বোমার ক্ষমতা ছিল মাত্র পনেরো কিলোটন, অর্থাৎ জাপানের হিরোশিমার বোমার থেকেও দু হাজার গুণ বা তার থেকেও বেশি ধ্বংস বয়ে আনবে মিসাইলটি। এ থেকেই অনুমান করতে পারছেন কেন এটাকে নিয়ে এত আতঙ্ক।
এবার মিসাইলটি দশ থেকে পনেরোটি এমআইআরভি বা মাল্টিপল ওয়ারহেড বহন করে, অর্থাৎ একটি মিসাইল দশ বা পনেরোটি আলাদা শহরে বিস্ফোরণ ঘটাবে। এছাড়াও মিসাইলটিতে বেশ কয়েকটি অ্যাভান্টগার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকল ভরিয়ে নিক্ষেপ করা যায়। ভ্লাদিমির পুতিন বলেছেন, সারমাত বিশ্বের যে কোনো ক্ষেপণাস্ত্র বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করতে সক্ষম। তার ভাষায়, এই ক্ষেপণাস্ত্রের সমকক্ষ আর একটিও এখনও পৃথিবীতে নেই। বহু বছর চেষ্টা করলেও এরকম তৈরি করতে পারবে না। এটি আসলেই একটি অদ্বিতীয় অস্ত্র। এটি রাশিয়ার যুদ্ধের সক্ষমতা অনেক শক্তিশালী করবে। যারা ক্ষিপ্তভাবে উগ্র ও আগ্রাসী কথাবার্তা বলে রাশিয়াকে হুমকি দেবার চেষ্টা করছে, তাদের এখন থেকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে। সারমাত একটি সংক্ষিপ্ত প্রাথমিক বুস্ট ফেজ সহ অ্যান্টি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে, যাতে শত্রুর নজরদারি সিস্টেমকে ট্র্যাক করার জন্য একটি ছোট উইন্ডো রয়েছে। সেই দু হাজার সালে এটির কাজ শুরু হয়। দফায় দফায় এর নকশা ও কৌশল পরিবর্তন করা হয়। এটি তৈরির খরচও বেড়েছে অনেকবার। তবে রাশিয়ার কাছে এর থেকেও বড় মিসাইল আছে, সেটি আর থার্টি সিক্স এম শয়তান এক। প্রিয় দর্শক, ইউক্রেনকে দেওয়া পুতিনের এই হুমকিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।